এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন জিরো ওয়ান নাইন টু বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন এই নাম্বারে।
দোস্ত, তোর ওইখান থেকে হাতটা একটু সরা, আমি একটু দেখবো।
ছি, যাও তো, আমার বুঝি লজ্জা লাগে না?
কিচ্ছু হবে না, তুই একটু সরা, অল্প একটু দেখবো।
কি বলিস এগুলো, কেউ দেখে ফেললে মান ইজ্জত থাকবে না।
তুই সরা, নইলে আমি পরীক্ষায় ফেল করব।
ও বৌদি, বৌদি, তুমি যে কালকে রাতে চপ বানিয়ে খালিয়ে, কই আমার তো দিলে না, আমি তো তোমাকে সবটা দিয়ে খাই।
ওই আমি চপ বানিয়ে খেয়েছি, খাইনি তো।
না না, একদম মিথ্যে কথা বলবো না। আমি রাতে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন আমি বেসন পাটে আওয়াজ শুনতে পেয়েছি, চপ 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 চপ।
তোমাকে কোনোদিনও দেখি নাই, আব্বা একবার দেখা করবে?
তুই বন্ধু নিয়ে কথা কস, খবরটা তুই বন্ধু নিয়ে কোনো কথা কবি না। তুই জানিস এই বন্ধু আমার জন্য কি কি করছে?
কি করছে তোর বন্ধু তোর জন্য?
আজ বন্ধুর জন্য আমি গাঁজা খাইছি।
হুমন্তি কয় কি রে?
ভাই, এই যে বাংলাদেশে নতুন একটা সাপ বাড়িয়েছে, এই সাপের নাম জানেননি?
জানি, রাসেল ভাই সাহেব।
কি?
রাসেল ভাই সাহেব।
সাপের নাম রাসেল ভাই সাহেব?
হ্যাঁ।